আজকে আত্মা নষ্ট করার যুদ্ধের সাথে সাথে এখন মারাত্মকভাবে খুন, জুলুম, মারাত্মকভাবে ধ্বংসযজ্ঞ। আজকে গাজায় আমাদের ভাই বোনরা বাড়িঘর ধ্বংস, আবার খুন। অনেক একটা হাসপাতালে একটা বাচ্চাকে কোনো রকমে তুলে নিয়ে গেছে, আহত, কারো হাত নাই, ছোট ছোট বাচ্চার হাত কেটে ফেলতেছে, পা কেটে ফেলতেছে। আবার কিভাবে মাদের যে মানে বাচ্চা হচ্ছে, মানে অনেককে সিজার করতে হচ্ছে, কিন্তু অ্যানেস্থেশিয়া নাই, বিনা অ্যানেস্থেশিয়ায় সিজার করতেছে। হাজার হাজার ছোট বাচ্চার অ্যানেস্থেশিয়া সারা সার্জারি, মানে কারো হাত কেটে ফেলতে হয়েছে, কারো পা কেটে ফেলতে হয়েছে, কারণ হাত পা না কাটলে ওকে বাঁচানো যাবে না, গ্যাংগ্রিনে সে মারা যাবে। এমনভাবে হাত পা ভেঙে গেছে, ইনজুরি হয়ে গেছে, এই মানে রাবালের নিচে চার পাঁচতলা বিল্ডিং এর নিচে তাকে তুলতে দুই দিন বা তিন দিন লাগছে। এতদিনে সেখানে পচন শুরু হয়ে গেছে, সেপটিক শুরু হয়ে গেছে। এখন সে হাতটা কেটে ফেললে হয়তো বাঁচানো যাবে। আর কিভাবে কাটতেছে, একটা ছোট বাচ্চাকে অ্যানেস্থেশিয়া ছাড়া চিৎকার করতেছে, সবাই ধরে রাখছে। এই চিৎকার, এই ভয়াবহ অবস্থা। আবার অনেক বাচ্চা সে আছে, তার ফ্যামিলির কেউ নাই, বাবা নাই, মাও নাই, মামা নাই, মামি নাই, খালা নাই, ফুফু নাই, ভাই নাই, বোন নাই, কেউ নাই, কে দেখবে? আবার এই নয় যে রাষ্ট্র আছে, কোন একটা প্রতিষ্ঠান আছে, সেটাও নাই, চিকিৎসাও নাই, হাসপাতালে বোম ফেলতেছে, ডাক্তারদেরকে বের করে দিচ্ছে। মানে কি ভয়ঙ্কর এত। আবার পানি বন্ধ, আবার খাবার বন্ধ, আবার চিকিৎসা বন্ধ, আবার এর উপর হামলার পর হামলা, হামলার পর হামলা। কি ভয়ঙ্কর ভয়াবহ অবস্থা। এই এই অবস্থায়ও শিশুরাও এই ইন্তেকালের মুহূর্তে কলমা পড়তেছে, আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোবারক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিচ্ছে। মানে কি মর্মান্তিক অবস্থা। এগুলো ইসরায়েল করতেছে, নেতানিয়াহু করতেছে, জো বাইডেন করতেছে, ঋষি সুনাক করতেছে। আসলে এগুলার সাথে মানে যারা বিরুদ্ধে নয়, যারা প্রতিবাদ করছে না, যারা মুলুকিয়ত কায়েম রেখেছে, যারা ধর্মের নামে এক ধর্মের নামে অধর্মগ্রবাদী রাজনীতি রাষ্ট্র কায়েম রেখেছে, যারা বস্তুবাদ জাতীয়তাবাদ কায়েম রেখেছে, সবাই শরীক, সবাই শরীক। অতীত থেকে বিগত চার পাঁচশো বছরে যারা ইসলামকে রাজনীতি করেছে, যারা বাতালের মুলকিয়ত কায়েম করেছে, যারা মুসলিম মিল্লাতকে বিভক্ত করেছে জাতীয়তাবাদের মাধ্যমে, যারা এভাবে বস্তুবাদের দালালি করেছে, প্রত্যেকেই এই পরিস্থিতির জন্য দায়ী। কারণ নামাজ রোজা কবুল হবে না, জিন্দেগি কবুল হবে না, সবাই এই খুনের সাথে জড়িত। ইসলাম কে এভাবে যারা বিলুপ্ত করে, আজকে যারা ইসরায়েল প্রতিষ্ঠিত করেছে, ইসরায়েল প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হওয়ার সাথে, রাম রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়ার সাথে মুসলিম নামধারী মুনাফেকরাও জড়িত, অতীত ইতিহাসের ভুল। এখন আমরা এই যুগে আমরা আছি, আমরা শুধু অতীতকে গালিগালাজ করে অতীতের নিন্দা সমালোচনা করে মুক্তি আসবে না, তবে অতীতের ভুল জানতে হবে, কোন ভুলে আমরাই গর্তে পড়েছি সেটা আমাদের জানতে হবে। কিন্তু কেবল তাদের নিন্দা করে মুক্তি আসবে না, আমরা দায়িত্ব পালন করছি কিনা সেটা দেখতে হবে, না হলে আমাদের পরবর্তী জেনারেশন এসে আমাদেরকে অভিশাপ দিবে, আমাদেরকে গালি দিবে, হাসরের ময়দানে আমাদের বিরুদ্ধে অভিযোগ করবে, আমরা অবশ্যই আসামি হয়ে যাব। এই জন্য আমরা আমাদের দায়িত্ব পালন করতে হবে, ভবিষ্যতের জন্য দিশা আমাদেরকে তৈরি করতে হবে, যেন দুনিয়াতে কোনো মানুষ বস্তুবাদ না হয়, কোনো মানুষ মুলুকিয়তের দালাল না হয়, কোনো মানুষ গায়রে দিন বা কোনো ধর্মের নামে অধর্মগ্রবাদ সন্ত্রাসী জঙ্গিবাদীদের দোসর না হয়, ইসলামের নামে বাতিল ফেরকার দোসর না হয়, সব মানুষ মানুষ হয়, মানবতা ভিত্তিক হয়, মানবতা বিরোধী না হয়, কোনো মুসলিম দাবিদার যেন বাতিল ফেরকা না হয়, ওয়াহাবি সালাফি শিয়া কাদিয়ানি না হয়, মুয়াবিয়া ইয়াজিদের দালাল না হয়, কোনো মুসলিম দাবিদার যেন বস্তুবাদ মুলুকিয়তের দালাল না হয়, সব মুসলিম যেন খেলাফতে ইনসানিয়াত, খেলাফতে ইসলামকে নিয়ে থাকে, সমগ্র মানবমণ্ডলীর মুক্তির সাধনায় থাকে, আসল দিনকে জারি রাখার ধারায় থাকে, আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমের প্রদীপ হয়, আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে উৎসর্গীকৃত হয়, সেই প্রেমে সবাইকে ভালোবাসে, সবাইকে কল্যাণ সাধনা করে, সব মুসলিমের যেমন যেন ইসলামের দিশা ধারক, রক্ষক, আমানতদার হয়ে যায়। আমি খেলাফতে ইসলাম মানে আমি ইসলামের প্রতিনিধিত্ব করি, আমি খেলাফতে ইনসানিয়াত মানে আমি মানবতার প্রতিনিধিত্ব করি। এই মানবতা শব্দটা আমাদের কাছে অনেক ব্যাপক, অনেক ব্যাপক। সেটারও আত্মিক দিক, রাষ্ট্র এবং বিশ্ব ব্যবস্থাগত দিক আছে, সেটারও খেলাফতের রাষ্ট্রীয় দিক, ব্যক্তিগত দিক, অর্থনৈতিক দিক, সবকিছু সব দিক আছে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, সমগ্র মানব মণ্ডলীকে নিয়ে আমাদের খেলাফতে ইনসানিয়াত, খেলাফতে ইসলাম, এভাবে সবটাই কলেমারই রূপরেখা, কলেমারই স্ট্রাকচার। কোনো দিক বাদ গেলে কলেমার থেকেই বিচ্ছিন্ন হয়ে যেতে হবে। তাই আমরা আমাদের জীবনের সর্বোচ্চ দায়িত্ব হিসাবে আবার বাতিল উৎখাত, হক কায়েম, খেলাফত কায়েম, মুলুকিয়ত উৎখাত, খেলাফত ইনসানিয়াত কায়েম, বাতিলের মুলুকিয়ত উৎখাত, বস্তুবাদ থেকে সব মানুষকে মুক্ত করা, সব মুসলিমকে মুক্ত করা, সব মুসলিমকে আসল মুসলিম বানানো, আসল ইসলামের পরিচয় নিয়ে আসা, কেবলামুখী উদ্ধার করা, সারা দুনিয়া উদ্ধার করা। আর সেজন্য উসিলা হিসাবে বাংলাদেশ রাষ্ট্রটাকে আমরা খেলাফত ইনসানিয়াতের মানবতার রাষ্ট্রে পরিণত করা। আমরা চেষ্টা করলে আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতে অবশ্যই হবে। এখনো অনেক ইমান কুফর না বুঝলেও ইমানকে ভালোবাসে, কুফরকে ঘৃণা করে, হৃদয় ইমানদার মন থেকে করে এমন অনেক ভালো মানুষ এখনো আছে, ঠিক অনেক মানবিক মানুষ এখনো পৃথিবীতে আছে। আমরা শুধু ওদেরকে ঐক্যবদ্ধ করতে হবে, খারাপ মানুষকে তো আমরা এমনিতেই চাই না। এই হকের ধারা, এই সুন্নি আন্দোলন, এই ইনসানিয়ত বিপ্লব, এখানে যেন কোনো মুনাফেক না ঢুকে, কোনো ধান্দাবাজ স্বার্থপর না ঢুকে, এখানে কোনো যেন নফসের দাস না ঢুকে, কেবল আল্লাহ আল্লাহ হাবিবের প্রেমে দিন মিল্লাত মানবতার জন্য উৎসর্গিত যারা হকের আমানতদার, যারা বিশ্বস্ত, যারা কোনোদিন বেচা কিনা হবে না, যারা কোনোদিন বেইমানি বিশ্বাসঘাতকতা করবে না। আসলে সুন্নি আন্দোলন ইনসানিয়তের সাথে, সুন্নি আন্দোলন ইনসানিয়তের ইমামতের সাথে বিশ্বাসঘাতকতা বেইমানি করা শুধু ব্যক্তির সাথে নয়, এটা আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে, বদর সিফিন কারবালার সাথে বেইমানি করা, সমস্ত নবী রাসূল ওলি শহীদের সাথে বেইমানি করা। আমরা দেখেছি সুন্নি আন্দোলন দাবি করেছে, ইনসানিয়াত দাবি করেছে, আবার দেখলাম এলাকায় ওই বস্তুবাদ ওকে কিনে ফেলছে, বস্তুবাদ থেকে টাকা পাইছে, ক্ষমতার লোভে, টাকার লোভে। ক্ষমতা আর কি, এমপির পিছনে পিছনে ঘুরবে, ওই দালালে টালালে করবে, থানায় টানায় গিয়ে তদবির করবে, এসব আর কি। মানে এসব টাকা, এসব কারণে মানে গত মাসে সুন্নি আন্দোলন ইনসানিয়াত দাবি করছে, আজকে দেখলাম বস্তুবাদ, বস্তুবাদের এমপিকে অভিনন্দন দিচ্ছে। মানে তোলে তাহলে সে কি মানে আছে? সে সুন্নি আন্দোলন ইনসানিয়াত বলতে কোনো সংগঠন ত্যাগ করে না, ইসলাম ত্যাগ করেছে, সে কলেমা ত্যাগ করেছে, সে আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিচ্ছিন্ন হয়ে সে আবু জেহেলের সাথে মিশে গেছে। ব্যক্তি আবু জেহেল, ব্যক্তি মুয়াবিয়া, ব্যক্তি ফেরাউন, ব্যক্তি নমরুদ মরছে, কিন্তু তাদের এজেন্টরা আছে। এখন এখন লক্ষ লক্ষ কোটি কোটি মুয়াবিয়া, কোটি কোটি ফেরাউন, নমরুদ, এজিদ, কার্ল মার্কস এখন পৃথিবীতে আছে এবং তারাই এখন ক্ষমতায়। আমাদের বিগত ইতিহাসের ভুলের কারণে আসলে সে অ্যাকচুয়ালি সুন্নি আন্দোলন বা ইনসানি বিপ্লব দাবি করলে সে বুঝে নাই, সে একটা সংগঠন মনে করছে, ইসলাম মনে করে নাই, ইমান মনে করে নাই, কলেমা মনে করে নাই। আর সেভাবে আসা উচিত নয়। সে যদি মনে করে যে বস্তুবাদ করে মুসলিম থাকে, তাহলে তার সুন্নি আন্দোলন ইসলামে আসা প্রয়োজন নাই। একটা লোক বলল যে আমি এই সকালবেলা ইহুদি, দুপুরবেলা খ্রিস্টান, সন্ধ্যাবেলা হিন্দু, রাতের বেলা মুসলিম, এটা কি হলো নাকি? তো আমি সকালবেলা দুই দুই তিন বলবো, দুপুরবেলা নয় বলবো, বিকালবেলা বারো বলবো, রাতের বেলা আঠারো বলবো, তো সেই কি সত্যের মধ্যে আছে? না, মোটেই নাই। হক হক, বাতিল বাতিল। হক হলে সে বাতিলের বিরুদ্ধে থাকবে, আর বাতিল তো হকের বিরুদ্ধে আছেই। তো এভাবে আবার তারা নামাজও পড়ছে, যে বস্তুবাদ করে সে আবার নামাজ পড়ছে, কি অবিশ্বাস্য ব্যাপার। বিনা উজুতে নামাজ পড়লে তো হবে না, সে তো বিনা ইমানেই নামাজ পড়ছে, সে বাতিলের দালাল হয়ে নামাজ পড়ছে। তো এই হচ্ছে বাস্তব পরিস্থিতি। এজন্য আমরাও চাই জেনুইনিটি, শুধু জেনুইনিটি, বিশ্বস্ত। আমরা কম থাকলে সমস্যা নাই, কিন্তু জেনুইন থাকবো। বেশি হওয়ার দরকার নাই মুনাফেক দিয়ে, ভণ্ড দিয়ে, দালাল দিয়ে, বেচা কেনার পণ্য দিয়ে, অসংখ্য মীরজাফর দিয়ে আমাদের বেশি হওয়ার দরকার নাই। জেনুইন আমরা একশো জন থাকলেও পৃথিবীতে ইনশাল্লাহ বিপ্লব হয়ে যাবে আল্লাহ আল্লাহ।
রহমতে। আল্লাহ চাইলে কম দিয়েও বেশিকে পরাজিত করতে পারেন, আবার বেশি হয়েও কমের কাছে হেরে যেতে পারে। এটা পৃথিবীর ইতিহাসে অনেক ঘটনা আছে, হাজার হাজার ঘটনা আছে। আমরা জেনুইন থাকবো, আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জেনুইন ছিলাম, আছি, থাকবো, এইভাবে আমাদেরকে হতে হবে। বিশ্বস্ত যে সারা দুনিয়ার সবাই বাতিলের কাছে বেচা কেনা হলে, বাতিলের কাছে সারেন্ডার করলে, বাতিলের কদমে গিয়ে বায়াত হলে আমরা হব না। আমরা যতক্ষণ প্রাণ আছে আল্লাহ আল্লাহর হাবিবের হয়ে বাঁচবো, থাকবো, লড়ে যাব এবং প্রয়োজনে শাহাদাত বরণ করব, কিন্তু আমরা বাতিলের দালাল হব না এবং বাতিলের বিরুদ্ধে আমরা নীরব হব না। আমরা সক্রিয় গতিশীল থাকবো, আমরা হকের হকের পতাকা হয়ে বাঁচবো, হকের মিশন হয়ে বাঁচবো, হকের মিনার হয়ে বাঁচবো, হকের আলো হয়ে বাঁচবো। এভাবে আমাদের জীবন হতে হবে। আর নিজের শুধু জীবন মানে আলো দেওয়া, আলো আলো যদি না জ্বলে বাল্বটার কোনো মূল্য নাই। এভাবে দিশা দিতে হবে, ব্যক্তি তৈরি করতে হবে, ভালো মানুষ খুঁজে খুঁজে আমরা সুন্নি আন্দোলন ইনসানিয়ত বিপ্লবে আনতে হবে, আসল ইসলামে আনতে হবে, মুসলিম বানাতে হবে। সুন্নি আন্দোলন ইনসানিয়ত বিপ্লবে আমরা একটা মানুষকে যখন আনি, আসলে ইচ্ছে বড় কাজ পৃথিবীতে এখন গুরুত্ব, ইচ্ছে বড় গুরুত্বপূর্ণ জরুরি ইসলামের জন্য, মুসলিম মিল্লাতের জন্য, মানব মণ্ডলীর মুক্তির জন্য সুন্নি আন্দোলন ইনসানিয়তের একটা সদস্য বানানো, অর্থাৎ রিয়েল মুসলিম বানানো, রিয়েল মানুষ বানানো, রিয়েল বিপ্লবী সংগ্রামী বানানো, বাতিলের বিরুদ্ধে একটা মুজাহিদ বানানো, এর চেয়ে বড় কোনো ইবাদত, বড় কোনো জরুরি বিষয় নাই। এটা না হলে মসজিদ মাদ্রাসা খানকা বানিয়ে কোনো লাভ হবে না। এই জন্য আমরা প্রত্যেকটা ব্যক্তি মসজিদ মাদ্রাসা খানকা কলেমার প্রতিষ্ঠান, আমরা সবাই আমাদের জীবনটাই খেলাফতে ইনসানিয়াত, খেলাফতে ইসলাম, এভাবে আমাদেরকে হতে হবে। তাই আমরা নিজেদের নিরাপত্তা রক্ষা করে, সমাজে বর্তমানে কথা বলা অনেক ঝুঁকিপূর্ণ, অনেক কঠিন, অনেক বিপজ্জনক, তারপরেও আমাদের তো বলতে হবে, নিরাপত্তা রক্ষা করতে হবে, বলতেও হবে, কাজও করতে হবে, সদস্য বানাইতে হবে। এই জন্য যে লোকগুলোকে আমরা মনে করবো যে হৃদয় আছে, বোঝার মতো একটু ক্ষমতা আছে, তাদেরকে বেছে বেছে আমরা বুঝাতে হবে যে আসো আসো আসো, আমরা দিনকে, মিল্লাতকে, মানবতাকে বাঁচাই, আমরা বাতিলকে উৎখাত করি, আমরা কলেমার রাষ্ট্র গঠন করি। কলেম আমাদের কাছে কলেমার রাষ্ট্র, সেটার অফিসিয়াল নাম খেলাফত ইনসানিয়ত মানবতার রাষ্ট্র। আসলে মানবতার উৎস প্রিয় নবী, জীবন আল্লাহর দান, মানবতা প্রিয় নবীর দান। মানবতা বলতে তো আমরা শুধু রিলিফ বুঝাচ্ছি না, মানবতা বলতে মানবাত্মা, মানবিক দৃষ্টি, মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া, অর্থাৎ সত্য আর জ্ঞানের, মানবতার কল্যাণের, ভালোবাসার, শান্তির, রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতের যে দুনিয়া, যেখানে খুন জুলুম অবিচার শোষণ পাশবতা লুটতরাজ থাকবে না, মানুষ অমানুষ হবে না, মিথ্যা জুলুমের আধিপত্য থাকবে না, আমাদের শিশুরা এভাবে বোমার আঘাতে কাঁপবে না, হাসি খুশি সহকারে ইমানের সাথে, জ্ঞানের সাথে, সদ্গুণাবলী সচ্চরিত্রের সাথে আমাদের শিশুরা সুন্দর মতো গড়ে উঠবে জীবন জগৎকে পরিচালনা করার জন্য। এই জন্য সুন্নি আন্দোলন ইনসানিয়ত বিপ্লবের প্রতিটি ভাই বোনের জীবন মহা গুরুত্বপূর্ণ, কারণ এই সংকটে, এই আধারে, এই দুর্যোগে, এই যুদ্ধে উদ্ধারের একটাই কাফেলা, আর সেই কাফেলারাই আমরা কমান্ডার, সৈনিক, আমরা দিশারি, উদ্ধারকারী, রক্ষক। তাই সবাই নিজের জীবনকে মূল্য দিতে হবে।
এবং নতুন ভাই বোন তৈরি করতে হবে, নিরাপত্তা রক্ষা করে আসা যাওয়া রাখতে হবে, পারস্পরিক যোগাযোগ রাখতে হবে, জীবনের সর্বোচ্চ দায়িত্ব কর্তব্য হিসাবে নিতে হবে, কারণ আল্লাহ আল্লাহর হাবিবের প্রেমেই জীবনের সর্বোচ্চ বিষয়, দিন মিল্লাত মানবতাকে রক্ষা করাই জীবনের সর্বোচ্চ বিষয়। সেজন্যই আমাদের জীবন, আমাদের উপরে এই আমানত, শাহাদাতে কারবালার আমানত, ঈদে আজমের আমানত, বদর সিফিনের সকল নবী রাসূল ওলি শহীদের আমানত এবং সারা দুনিয়ার নিপীড়িত নির্যাতিত খুন জুলুমের শিকার ভাই বোনরা আমাদের দিকে চেয়ে আছে, আর কেউ উদ্ধার করবে না, আর কেউ উদ্ধারে গিয়ে আসেও নাই, আসবেও না। আর সবাই রাষ্ট্র ক্ষমতা নিয়ে নিজ নিজ গদি নিয়ে বসে আছে এবং তারা উদ্ধারকারীও নয় এবং তাদের কাছে উদ্ধারের পথও নাই, কারণ খেলাফতে ইনসানিয়াত ছাড়া বাতিল উৎখাত হবে না, বাতিলের মুলুকিয়ত উৎখাত হবে না। আর বাতিলের মুলুকিয়ত যতদিন থাকবে খুন জুলুম আমাদের বিরুদ্ধে চলতেই থাকবে। এখান থেকে উদ্ধারের একমাত্র পথ, বাঁচানোর পথ খেলাফতে ইনসানিয়াত।